হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to abrar's kingdom vlog. নতুন আরেকটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। তো সকালে ব্রেকফাস্ট, বাবা হচ্ছে ব্রেকফাস্ট করছে, তো আমিও ব্রেকফাস্ট করে নিয়েছি। এখন ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছি। তো এই তো বাস থেকে নেমে গেলাম। ছেলের স্কুলের সামনে একটা গিটারের দোকান আছে, তো সে সব সময় এটা দেখাবে তাকে একটা গিটার কিনে দেওয়ার জন্য। তো এই পার থেকে দেখাচ্ছে যে আমাকে তুমি গিটার কিনে দিও, বড়দের গিটার, বাট এখন সে কিনতে চাচ্ছে। তো সে প্রতিদিনই স্কুলে যাওয়া আসার সময় এই শপের সামনে দিয়ে গেলে সে গিটার বায়না ধরবে। তাই তো তাকে হচ্ছে স্কুলে দিয়ে বাসায় চলে আসলাম। বাসায় এসে দেখি বাবা হচ্ছে মাছ ভাজছে আর শাক ভিজিয়ে রেখেছে। তো শাকগুলো এখন আমি ধুয়ে দিচ্ছি, পালং শাক এটা এখন রান্না করবো এই মাছ দিয়ে। তো শাকটা আমি বসিয়ে দিলাম, মাছ দিয়ে রান্না করছি। তো পালং শাক হচ্ছে এভাবে রান্না করলে মজাই হয়। এখানে পালং শাকটা অনেক মজা, বাংলাদেশের পালং শাকের চেয়ে। তো এটা হচ্ছে সাগরের মাছ, এই মাছটা আমাদের বাসায় বেশি খাওয়া হয়। তো দুরাদা মাছ, এটা আমার খুবই পছন্দের একটা মাছ। এটা আমি গ্রিল আস্ত খেয়ে ফেলতে পারি, আমার কাছে অনেক ভালো লাগে মাছটা। আমি একদিন দুইটা আস্ত মাছও খেয়েছিলাম, শুধু গ্রিল করেছি আর সাথে ভেজিটেবল ছিল ব্রকলি, তারপর ছিল পটেটো। তো এখানে পালং শাকটা হচ্ছে বেশি সময় লাগে না রান্না করতে। মাছটা আমি কষিয়ে নিয়েছি মশলা দিয়ে, তো শাকটা এখন দিয়ে দিয়েছি। ঝোলটা কমই দিয়েছি, শাকটা জাস্ট একটু সেদ্ধ হয়ে আসবে, তারপর হচ্ছে আমি নামিয়ে ফেলবো। তো শাকটা আমার প্রায় হয়ে গেছে। এখন দুপুরে খাওয়া দাওয়া করে আবরার বাবার দোকানে এসেছিলাম একটা কাজে, সেখান থেকে এখন যাচ্ছি হচ্ছে আবরারকে স্কুল থেকে নিয়ে তারপর বাসায় যাব। তো এই তো তার বাবার দোকান থেকে বের হওয়ার পর এখানে চলে আসলাম স্কুলে। তো আবরারকে নিয়ে নিলাম। তো সে হচ্ছে আমাকে দেখাচ্ছে তার স্কুল থেকে তার টিচার হচ্ছে গিফট দিয়েছে। তো এই গিফটটা খোলার জন্য সে অস্থির হয়ে গিয়েছে। গিফট পেলে আমরা সবাই আসলে খুশি হই, বড়রাও খুশি হই, ছোটরাও খুশি হয়। আমার ছেলের খুশি দেখেন, সে খুবই হ্যাপি গিফটটা পেয়ে, আর আমাকে বারবার দেখাচ্ছে, বলছে যে মা এটা খুলে দাও দেখি। তো আমি হচ্ছে তাকে বোঝাচ্ছি যে এটা এখন খোলা যাবে না, এটা বাসায় গিয়ে খুলতে হবে। বাট সে তো পুরো রাস্তায় আমাকে অস্থির করে ফেলেছে, তাকে এটা গিফট খুলে দেওয়ার জন্য সে দেখবে। তারপরও তাকে বোঝালে একটু বোঝে। তো আমরা হচ্ছে মা ছেলে অপেক্ষা করছি বাসের জন্য, কিন্তু সে তো ধৈর্য আর ধরতে পারছে না। সে বলছে বাস কেন এখনও আসছে না, বাস কেন আসছে না, বাস আসলে বাসায় যাবে আর গিফট খুলতে পারবে সেজন্য।
তো কিছু সময় ওয়েট করার পর বাস চলে এসেছে, তো আমরা বাসে উঠে গেলাম। এখন বাসে বসে সে আমাকে দেখছে, মোবাইলটা হাতে নিয়েছি, তাই আপনাদের সবাইকে দেখাচ্ছে, দেখো এটা আমার গিফট, আমাকে টিচার গিফট করেছে, সেটা বলছে। এই তো বাসার কাছে চলে এসেছি। আমি হচ্ছে আগে চলে এসেছি, নয়তো সে একদম স্লোলি হাঁটে।
Hey, this is the big one. Hello.
Hello,
যাইও না।
আসো
আমরা আসি, তারপর যাইও। এখন না,
আসো।
আমি আগে আসি, তারপর যাবা।
ওকে,
যাইও না।
তুমি কি করছো বলো?
আর করবো না তো।
কি করছো তুমি বলো সেটা। আবার যাও এখানে, কি করছো?
আর কিচ্ছু করছি না।
তাই এটা কি হয়েছে এখন? কি হয়েছে? ভাত খাইতে দিছি, কি করছো?
নেই, ফালা দেই।
নো, না, তুমি এদিকে দাঁড়াও, ওইখানে দাঁড়াও।
হ্যাঁ, কান ধরে প্রমিস করবো।
যাও। কান ধরে কি করবা? কান ধরে কি করবা?
আমি ফালাইছি আর তোর সাথে প্রমিস করবো।
হ্যাঁ, কি করবা? প্রমিস করো, কি করবা?
না,
কি করবা?
প্রমিস করা হচ্ছে, কিন্তু ফালাইছি সেজন্য প্রমিস করবো,
হ্যাঁ, কি প্রমিস করবা করো দেখি। হ্যাঁ,
আর করবো না।
এটা প্রমিস, এটা প্রমিস।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো এখন কে ক্লিন করবে?
আমি
তোমার হাতে যদি ঢুকে এগুলা
ঢুকবে না।
ধরবা না। এই যে তাকে স্কুল থেকে এসে খাবার দিয়েছিলাম, সেই খাবার বাটি সব ভেঙে ফেলেছে। তারপর তো দেখলেনই তার রিয়াকশন। তো মেয়েকে ঘুম পাড়িয়ে বিকালবেলা তার দাদুর কাছে রেখে আমি একটু বের হয়েছি, বাসার কাছেই একটা দরকারে বের হয়েছিলাম। তো হাঁটতে হাঁটতে হঠাৎ একটা শপ হচ্ছে আমার চোখে পড়ে, তো সেই শপে ঢুকলাম। শপে ঢুকে দেখলাম যে এখানে বেকিংয়ের যে জিনিসপত্র পাওয়া যায় সেগুলো সবই এই শপটাতে আছে। তো আমার বেকিং তো আমার কাছে খুব ভালো লাগে। আমার বাসায় অবশ্য বেকিংয়ের কম বেশি সব কিছুই আছে। তো আমার কাছে নজেলও আছে অনেক ধরনের। তো এই নজেলটা দেখলাম যে একটু বড় আছে, তো এটা নিলাম, এটা দিয়ে বিস্কুট বানাবো।
অনেক কিছুই বানাতে ইচ্ছে করে, মাথায় অনেক কিছু ঘুরে যে এটা বানাবো সেটা বানাবো, কিন্তু বাচ্চাদের নিয়ে এত ব্যস্ত থাকি যে বানানোর সুযোগ পাই না। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে কেক বেক করার যে মোল্ডগুলো সেগুলো আছে, তারপর সবই আছে, এভরিথিং A to Z, বেকিংয়ের যা যা লাগে। তো সেগুলো আমি দেখছি, খুব কিউট কিউট জিনিসগুলো আমার তো দেখতে খুব ভালো লাগছে। আমি অবশ্য ম্যাক্সিমাম জিনিসগুলো বাংলাদেশ থেকেই নিয়েছিলাম, এখানে একটু প্রাইসটা বেশি, তো কিছু জিনিস এখান থেকে কেনা আর কিছু জিনিস হচ্ছে বাংলাদেশ থেকে নিয়েছিলাম। তো এখানে হচ্ছে পুডিংয়েরও কিউট মোল্ড আছে। তো আমি চিন্তা করছি এখান থেকে একটা পুডিংয়ের মোল্ডও নিব, একদম ঢাকনা সহ পুডিংয়ের মোল্ড, খুব সুন্দর। তো এখানে হচ্ছে এই যে কেকের উপর ডেকোরেশন করার জন্য, তো এগুলো দেখতে খুব ভালো লাগছিল, খুব সুন্দর। তারপর সিরামিক্সের জিনিসগুলো দেখতে ভালো লাগছে, ছোট্ট কিউট একটা কড়াইয়া। তো এখানে হচ্ছে এগুলো মাটিরই বলতে গেলে, এগুলো দেখতে খুব কিউট লাগছে। এগুলো পয়লা বৈশাখের সময় ডেকোরেশন করে খাবার যদি টেবিলে সার্ভ করা যায় তাহলে দেখতে ভালোই লাগে। আমাদের মেয়েদের পছন্দের জিনিসগুলো এগুলো, আমরা যেগুলো দেখলে হচ্ছে চোখ আর ফেরানো যায় না এখান থেকে, আর দেখলে মনে যেন সব কিছু নিয়ে ফেলি। কিন্তু আমি হচ্ছে বেশি কিছু কেনা হয় না আমার, কারণ এই দেশে তো আর আমি পার্মানেন্টলি থাকছি না, সেজন্য আমার যা আছে সব একদম লিমিটেড। তো আজকের ব্লগটি এখানেই শেষ করে দিচ্ছি। আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।